এক হাজার টাকা ধরছি, পাইলে এক লাখ।
দোস্ত মালটা সেইলে
আরে সেই মানে একবার ঝাক্কাস মাল, দেখ কি কেঁচাং মেরে মেরে হাঁটতেছে। এই সর্বনাশ
এক কাজ কর, চল নিয়ে
আমার কিন্তু সেই পছন্দ হয়েছে।
তোর, ওই তুই ছোট মানুষ,
এই থাম, ধরলে সরকার নিচে নামাবো, তারপর যা করার।
ওই সর্ষে খেতে বস আপনি থাকলে আমারে একবারে চলে গেল তো।
আর টেনশন।
আরে কি হচ্ছেটা কি? আপনারা আমাকে কিভাবে ব্যবসা করে দিচ্ছেন?
বড় ভাই সময় নষ্ট না করি খপ করে ধরেন, নিচে দিয়ে চলেন।
আরে কি বলছেন এগুলো? দেখেন আমি আপনাদের বোনের মতো।
বড় ভাই, বড় আপনাকে
এই
আরে ছাড়েন।
হাত ধরে
বোনের মতো কাক পায়।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান, আমি নিজে যাচ্ছি, কষ্ট করে আপনাদেরকে নিয়ে যেতে হবে না।
বোন তো আর না।
কি এই দাঁড়া, যাস করে এইদিকে আয়।
এই
সরষে কাটতে যাবি না? চল, আমি তো কাজকে সরষে কাটতে নিয়ে যাচ্ছি, চল।
আপা শোন, আমার কথা শোন, তোকে আমি বাসায় দেখে আসলাম।
কি শুনবো তোর কথা? হুম, এদিকে আয়। তুই আমার বাসায় দেখে আসছিস না?
হ্যাঁ
আর এর জন্যই তুই রাস্তা যে দেখলে একটা মেয়ে যাচ্ছে অমনি তাকে দেখে উল্টো পাল্টা কিস করা শুরু করলি, তাই নিয়ে সর্ষে খেতে যাওয়ার কথা বললি না?
আরে আপা দেখ, আমি তো আর জানি না যে তুই, আমি ভাবছি অন্য কোনো মেয়ে।
বাহ, তুই ভাবছিস অন্য কোনো মেয়ে? আচ্ছা, আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে নিশ্চয়ই তখন সর্ষে খেতে নিয়ে যাইতিস।
না মানে আপা দেখ, ভুল বুঝিস না,
আমার কি ইচ্ছে হচ্ছে জানিস তো, তোর যদি এখন আমার পায়ে জুতা তুলে যেতে থাপায় না, তবুও না আমার জ্বালা মিটবে না।
সরি আপু, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে।
বারে সরি বললি আর সব অপরাধ মাফ করে দিব? ধর।
আমি তো ভাই না?
হ্যাঁ তুই আমার ভাই, আমার ভাইয়ের জায়গায় যদি অন্য কেউ থাকতো না, আমি এক কাজটাই করতাম। বস, ওঠ, আবার বস, ওঠ, এবার কান ছাড়। তুই যে কাজটা করছিস না, আমি চাইলেই না তোদের সবাইকে পুলিশে ধরাই দিতে পারতাম, কিন্তু সেটা করিনি। শাস্তিটা শুধুমাত্র আমি নিজ হাতেই দিয়েছি। আর একটা কথা বলতো, তুই কি এই কাজগুলো ছাড়া কি এমনি ভালোভাবে থাকতে পারতিস না?
হ্যাঁ পারতাম।
আজকের পর থেকে শুধু তুই না, এই এলাকাতে যদি কোনো ছেলে পেলে দেখছি ইভটিজিং করছে, তার জন্য কিন্তু আমি তোকে দায়ী করব। এবং তুই আজকে আমাকে কথা দিবি, তুই তো কখনো কোনো মেয়ের সঙ্গে আর ইভটিজিং করবি না, এই এলাকাতে যেন কোনো ছেলে পেলে আর ইভটিজিং করতে না পারে, কথাটা মাথায় থাকবে।
ঠিক আছে বোন, এই যে আমি তোর গাছে প্রতিজ্ঞা করতেছি, আমি আর কোনো দিন কোনো মেয়ের দিকে কোনো নজরে তাকাবো না। আর ইভটিজিং আমার এলাকায় বা আমার চোখের সামনে যদি কোনো মেয়েকে কোনো ছেলে যদি মানে বাজে ইশারা দেয় বা কুপ্রস্তাব দেয়, আমি সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করবো। কিন্তু একটা কথা বোন, তোর হাত ধরে বলতেছি বোন, বাড়িতে যেন জানাস না।
হুম, আচ্ছা ঠিক আছে, কেউ জানবে না, বাড়ি চল।
তুই আগে যা।
জোরে হাঁট, কিরে জোরে হাঁট, চল।
যাচ্ছি তো। দেখ আপু, এটা বেশি হয়ে গেল কিন্তু।